হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Welcome to Shoaib Talk page. ভিউটা দেখেন, রাস্তা সম্পূর্ণ ফাঁকা, খুব বেশি গরম। কাজের উদ্দেশ্যে যাইতেছি, ভিউটা আপনাদেরকে একটু দেখাই। খুব বেশি ভয়াবহ গরম। কেমন আছেন আপনারা সবাই? আমি এসে গেছি আমার কাজের স্থানে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগবে জানাবেন, পেজে ফলো দিবেন, আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।